ভারতের কাছে হারার পর যে কঠিন সমীকরণের সামনে পাকিস্তান, বিদায় নয়তো অলৌকিক প্রত্যাবর্তন, কি বলছে সমীকরণ? চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে হার মানেই কেবল একটি ম্যাচ হার নয়, পাকিস্তানের জন্য তা যেন অস্তিত্বের সংকট। চলমান টুর্নামেন্ট নিয়ে টিম ইন্ডিয়ার কাছে একষট্টি রানের বিশাল ব্যবধানে বিধ্বস্ত হওয়ার পর বাবর আজম, সালমান আলী আগাদের বিশ্বকাপ স্বপ্ন এখন সুতোয় ঝুলছে। গ্রুপ এ সমীকরণ এখন এতটাই জটিল যে একটি ভুল পদক্ষেপই হতে পারে পাকিস্তানের জন্য বিদায়ের শেষ ঘন্টা। সুপার এইটের টিকিট কি মিলবে নাকি চিরশত্রুর কাছে হারের ক্ষত নিয়ে ফিরতে হবে দেশে? চলুন দেখে নি পাকিস্তানের সামনে থাকা সেই কঠিন গাণিতিক সমীকরণ। এই গ্রুপের রাজা এখন ভারত। তিন ম্যাচের তিনটিতেই জিতে ছয় পয়েন্ট নিয়ে তারা ইতিমধ্যে সুপার এইট নিশ্চিত করে ফেলেছে। ম্যাচ শেষে নেদারল্যান্ডসের কাছে বড় ব্যবধানে হারলেও ভারতের কোনো সমস্যা নেই। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকায় তাদের অবস্থান এখন হিমালয়ের মতো অটল। কিন্তু ভারতের এই আধিপত্য কপাল পুড়েছে পাকিস্তানে। ভারতের কাছে সেই একষট্টি রানের বিশাল হার পাকিস্তান নিয়ে ঠেলে দিয়েছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে। নেট রান রেটে তারা এখন স্বাগতিক যুক্তরাষ্ট্রের চেয়েও পিছিয়ে। পাকিস্তানের জন্য সমীকরণটি এখন পানির মতো পরিষ্কার, আবার পাহাড়ের মতো কঠিনও বটে। শেষ ম্যাচে নামিবিয়ার বিপক্ষে জয় ছাড়া কোনো পথ খোলা নেই পাকিস্তানের সামনে, হারলে সরাসরি বিদায়। যদি পাকিস্তানের নামিবিয়াকে হারায় তবেই কেবল তারা সুপার এইটে পাওয়ার দাবিদার হবে। যদি কোনো কারণে ম্যাচটি পরিত্যক্ত হয় তবে পাকিস্তান পয়েন্ট ভাগাভাগি করে পরের রাউন্ডে চলে যাবে, কিন্তু হারলে কোনো যদি কিন্তু কাজ করবে না। আড়ালে থাকা ভয় হলো নামিবিয়া। কাগজে কলমে তারা দুর্বল হলেও ছোট ফরম্যাটে তারা যে কোনো বড় দলকে চমক দেওয়ার মতো ক্ষমতা রাখে। সালমান আলী আগাদের বলের জন্য তাই এই ম্যাচটি এক স্নায়ুক্ষয়ী পরীক্ষা। যুক্তরাষ্ট্র তাদের সব ম্যাচ খেলে ফেলেছে, এখন তাদের একটাই প্রার্থনা, নামিবিয়া যেন অলৌকিকভাবে পাকিস্তানকে হারিয়ে দেয়। যদি পাকিস্তান জেতে তবে যুক্তরাষ্ট্রের বিদায় নিশ্চিত। অন্যদিকে নেদারল্যান্ডসের সমীকরণ প্রায় অসম্ভব। তাদের প্রথমত ভারতকে বিশাল ব্যবধানে হারাতে হবে, দ্বিতীয়ত নামিবিয়াকে জিততে হবে পাকিস্তানের বিপক্ষে, এরপর আসবে নেট রান রেটের বিষয়। সব মিলিয়ে ডাস্টের সামনে এখন এভারেস্ট জয়ের সমান চ্যালেঞ্জ। ভারতের কাছে বিশাল ব্যবধানে হারায় পাকিস্তানের নেট রান রেট মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাদের খেলা শেষ করার তাদের রান ব্রেক স্থির। পাকিস্তান যদি নামিবিয়ার কাছে ন্যূনতম ব্যবধানও হারে তবে তাদের রান রেট আরও নিচে নেমে যাবে। ফলে হার মানে ব্যাগ গুছিয়ে বাড়ির মত ধরা। পাকিস্তান ক্রিকেট মানেই অনিশ্চয়তা, কখনো তারা খাদের কিনারা থেকে ফিরে এসে বিশ্বজয় করে, আবার কখনো সহজ সমীকরণে খেই হারিয়ে খায়। নামিবিয়ার বিপক্ষে ম্যাচটি এখন পাকিস্তানের জন্য কেবল একটি খেলা নয়, এটি সম্মানের লড়াই। ভারত ইতিমধ্যেই নির্ভর হয়ে পরের রাউন্ডে বসে আছে, কিন্তু পাকিস্তানকে সেখানে পৌঁছাতে পাড়ি দিতে হবে এক বন্ধুর পথ। সালমান আলী আগার পাকিস্তান কি পারবে নামিবিয়ার বাধা টপকে সুপার এইটে ভারতের সঙ্গী হতে, নাকি ভারতের দেওয়া সেই একষট্টি রানের ক্ষত নিয়ে দীর্ঘ শ্বাস ফেলবে ভক্তরা? উত্তর মিলবে মাঠের লড়াইয়ে।